একজন মহান মানুষের জীবনে ছোটবেলার একটা ঘটনা কতটা প্রভাব ফেলতে পারে, আজ আমরা সেই গল্পটাই শুনব। আর এই গল্পটা আর কারণ নয়, স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নিজের লেখা, তার অসমাপ্ত আত্মজীবনী আত্মচরিত থেকে নেওয়া। চলুন তো একটু ফিরে দেখা যাক কিভাবে পথের ধারের একটা সাধারণ পাথর এক অসাধারণ প্রতিভার জন্ম দিয়েছিল। গল্পের শুরুটা হয় খুব অদ্ভুত একটা লাইন দিয়ে, বাটা না বাটা শিলের মতো। শুনে একটু খটোমটো লাগছে, তাই না? কিসের কথা বলা হচ্ছে? কিন্তু বিশ্বাস করুন, এই সামান্য একটা কথার মধ্যেই লুকিয়ে আছে আমাদের আজকের পুরো আলোচনা। আর এটাই আমাদের মূল প্রশ্ন, পথের ধারে পড়ে থাকা একটা সাধারণ পাথর কিভাবে তা এক কিংবদন্তির জন্ম দিতে পারে? চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। তো এই যাত্রার আসল মানেটা বুঝতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, একদম ঈশ্বরচন্দ্রের ছোটবেলায়। দেখতে হবে এই সব কিছু শুরু হওয়ার আগে গ্রামের সেই ছেলেটা ঠিক কেমন ছিল।
আমরা যাকে বিদ্যাসাগর বা জ্ঞান তাপস হিসেবে চিনি, ভাবলে অবাক হতে হয়, তিনি ছোটবেলায় কিন্তু একদমই শান্তশিষ্ট ছিলেন না। তার আত্মজীবনীতেই তিনি নিজের পরিচয় দিয়েছেন ডানপিটে বলে, মানে যাকে বলে মারাত্মক দুরন্ত আর চঞ্চল।
তার জীবনে প্রথম কয়েকটা বছর যদি দেখি, ৫ বছর বয়সে গ্রামের পাঠশালাতে পড়াশোনা শুরু হয়। ৮ বছর বয়স পর্যন্ত সেখানেই পড়েন। পড়াশোনায় মাথা তো ভালো ছিলই, কিন্তু তার অস্থির স্বভাবটাও বেশ পরিচিত ছিল। তবে ওই ৮ বছর বয়সেই তার জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছিল। এবার আসি গল্পের সেই মোড়ে যা তার জীবনটাকে চিরদিনের মতো বদলে দিয়েছিল। এই ডানপিটে ছেলেটাকে কেন গ্রাম ছেড়ে বড় শহরের দিকে পাড়ি দিতে হয়েছিল? সত্যি বলতে কারণটা ছিল নিতান্তই প্রয়োজন। হয়েছিল কি, তার দাদু রামজয় তর্কভূষণ মারা যাওয়ার পর পরিবারে খুব অর্থাভাব দেখা দেয়। তখন তার বাবা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন যে কাজের খোঁজে কলকাতা যাবেন। আর সেই দীর্ঘ পথ পায়ে হেঁটে বাবার সঙ্গী হলেন ছোট্ট ঈশ্বরচন্দ্র। আর ঠিক এই যাত্রাপথেই ঘটল সেই বিখ্যাত ঘটনাটা। রাস্তাটাই যেন হয়ে উঠেছিল একটা আশ্চর্য পাঠশালা। ভাবুন তো, একটা বাচ্চা ছেলে মাইলের পর মাইল হেঁটে চলেছে, আর হাঁটতে হাঁটতে তার চোখে বারবার একটা অদ্ভুত জিনিস পড়ছে। রাস্তার ধারে একটু পরপর একই রকম দেখতে কি যেন একটা বসানো। একটা শিশুর কৌতূহলী মনে তখন হাজারটা প্রশ্ন, কি এগুলো? পথের ধারে এই অদ্ভুত পাথরগুলো কেন রাখা?
এই পাথরগুলো ছিল আসলে মাইলস্টোন, মানে দূরত্ব বোঝানোর জন্য যে ফলক থাকে, আর সেগুলোর গায়ে খোদাই করা ছিল ইংরেজি সংখ্যা। মনে আছে সেই প্রথম কথাটা, বাটানা বাটা শিলের মতো? ওই পাথরগুলো দেখতে নাকি ঠিক সেরকমই ছিল। কে জানত ওই সাধারণ দেখতে পাথরের মধ্যেই লুকিয়েছিল জ্ঞানের এক নতুন দরজা।
আর এখানেই প্রতিভা সেই ঝলকটা দেখা গেল।
ব্যাপারটা খুব সহজভাবে শুরু হয়েছিল। প্রথমে শুধু কৌতূহল। বাবাকে জিজ্ঞেস করলেন, ওগুলো কি লেখা? বাবা বোঝালেন, ওগুলো ইংরেজি সংখ্যা। আর তারপর যা ঘটল তা প্রায় অবিশ্বাস্য। কয়েক মাইল হাঁটতে না হাঁটতেই শুধু এই মাইলস্টোন দেখে দেখেই তিনি পুরো ইংরেজি সংখ্যা চিনে ফেললেন, ১, ২, ৩ করে পরপর।
ভাবুন একবার সেই দৃশ্যটা। একটা ৮ বছরের ছেলের এই অভাবনীয় মেধা দেখে তার বাবা আর অন্য সহযাত্রীরা তো অবাক। তারা একেবারে বিস্ময়াভিভূত হয়ে গিয়েছিলেন। চোখের সামনে একটা জলজন্ত আশ্চর্য ঘটনা ঘটে গেল।
এই অবিশ্বাস্য ঘটনার পর ঈশ্বরচন্দ্রের বাবা একটা বড় সিদ্ধান্তের মুখোমুখি হলেন। ছেলের মধ্যে এই অসাধারণ প্রতিভা দেখে তিনি বুঝলেন ওর ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে। কোন পথে এগোবে তার এই ছেলে?
তখন সামনে দুটো রাস্তা। এক, সবাই যা পরামর্শ দিচ্ছিল, ছেলেকে ইংরেজি স্কুলে ভর্তি করে দাও, তাহলে সাহেবদের অফিসে ভালো চাকরি পাবে, মানে একটা নিশ্চিত সুরক্ষিত ভবিষ্যৎ। কিন্তু ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় সবার কথা শুনলেন, কিন্তু মন থেকে সায় দিলেন না। তিনি নীরবে ছেলের জন্য একটা অন্য রাস্তা বেছে নিলেন, এক ঐতিহাসিক রাস্তা।
বাবার নেওয়া সেই একটা সিদ্ধান্তই কিন্তু এক কিংবদন্তি যাত্রার শুরুটা করে দিয়েছিল। আচ্ছা, একবার ভাবুন তো, যদি সেদিন ঠাকুরদাস ওই সহজ নিশ্চিত ভবিষ্যতের রাস্তাটাই বেছে নিতেন, তাহলে বাংলা কি তার বিদ্যাসাগরকে পেত?